মুহতারাম হাজিরিন, এই বারো রবিউল আউয়াল আসলে কিছু লোক আছে তাদের ভিতরে মুহতারাম হাজিরিন বারো রবিউল আউয়াল নিয়ে তারা বাড়াবাড়ি করে, তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিলাদ নিয়ে তারা বাড়াবাড়ি করে। মুহতারাম হাজিরিন বলে মিলাদুন নবী। মুহতারাম হাজিরিন, মিলাদ বলতে মিলাদ হলো মুহতারাম হাজিরিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হলো মিলাদ। মুহতারাম হাজিরিন, এটা হলো আলোচনার বিষয়, এটা পালনের বিষয় নয়। সবাই বলি মিলাদ কি আলোচনার বিষয়, এটা পালনের কোনো বিষয় নয়। কিন্তু অনেকে আছে নামাজ নাই, রোজা নাই, কোনো কিছু নাই, রসুলের প্রতি কোনো রসুলের সুন্নতে কোনো ধার ধারে না। যখনই রবিউল আউয়াল আসে তখন তাদের ভিতরটা কি কাজ করে। মুহতারাম হাজিরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানা থেকে ছয়শো হিজরি পর্যন্ত মুহতারাম হাজিরিন এই মিলাদুন নবী নিয়ে কোনো বাড়াবাড়ি নেই। কেউ কোনোদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্ম পালন করেননি। কিন্তু যখনই মুহতারাম হাজিরিন ছয়শো হিজরি আসলো, এরপর থেকে মিলাদুন নবী পালন হয়ে গেল। মুহতারাম হাজিরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন, এটা নিয়ে মুহতারাম হাজিরিন কি অলৌকিক ঘটনা ঘটেছিল এটি বয়ান করা, এটি বয়ানের বিষয়, মুহতারাম হাজিরিন পালনের বিষয় নয়। আরেকটা হলো মুহতারাম হাজিরিন সিরাতুন নবী। সিরাতুন নবী হলো মুহতারাম হাজিরিন পালনের বিষয়। কি বিষয়? পালনের বিষয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেইশ বছর নবুয়ত প্রাপ্তি তেইশ বছর যেরকম ভাবে তিনি আমাদের নিকট বিধিবিধান দিয়ে গেছেন, আল্লাহ তাআলার কাছ থেকে আনিত বিষয়গুলো আমাদের মাঝে বর্ণনা করেছেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে নিয়ে এসেছেন, এগুলো মুহতারাম হাজির পালনের বিষয়। এগুলো আমরা ছেড়ে দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন দিন জন্মগ্রহণ করেছে এই নিয়ে মুহতারাম হাজিরিন জশ্নে জুলুস এগুলো পালন করা হয়, ডোল বাজনা করা হয়, এগুলো নিয়ে গান বাজনা করা হয়। মুহতারাম হাজিরিন, এটি মুহতারাম হাজির নিষেধ। এটি কি নিষেধ? এটি বেদাত। এজন্য মুহতারাম হাজির রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন, এগুলো আলোচনার বিষয়। মুহতারাম হাজিরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা আমিনা রাদিয়াল্লাহু আনহা তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিলাদ বর্ণনা করেন। তিনি বর্ণনা করেন, মানুষদেরকে বলেন, হে মহিলারা, তোমাদের যখন সন্তান জন্ম হয় তখন তোমরা তোমাদের পেট কোন বড় হয়ে যায়, বড় হয়ে যায় কিনা?
জি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা আমিনা যখন তিনি তার ওনার পেটের ভিতরে বাচ্চা আসলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন গর্ভে আসলো, মুহতারাম হাজির তার পেটটা কিন্তু বড় হয় নাই। সুবহানাল্লাহ বলি।
সুবহানাল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা আমিনা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেন, হে মহিলারা, তোমাদের পেটে যখন বাচ্চা আসে, তিন মাস যখন চলে আসে, তিন মাস যখন পার হয়ে যায়, তখন তোমাদের পেটে বাচ্চা আসে, তোমার পেটগুলো স্বাভাবিক বড় হতে থাকে, ঠিক কিনা?
জি।
কিন্তু মুহতারাম হাজরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিলাদ সম্পর্কে বর্ণনা করেন। মিলাদ হলো আলোচনার বিষয়, পালনের বিষয় নয়। মুহতারাম হাজরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা আমিনা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেন, তোমাদের যখন বাচ্চা চলে আসে, পেটের ভিতরে যখন বাচ্চা চলে আসে, তখন তোমাদের পেটগুলো কিন্তু বড় হতে থাকে, কিন্তু আমার পিঠে পেটের ভিতরে যখন মুহাম্মদ চলে এসেছে, আমার পেট কিন্তু বড় হয়নি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরকম ভাবে মুহতারাম হাজরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা আমিনা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেন, তোমাদের যখন বাচ্চা প্রসবের সময় হয়ে যায় তখন তোমরা কাটা মুরগির মতো ছটফট করতে থাকো, করে কিনা?
জি।
যখন মায়েদের বাচ্চা প্রসব ব্যথা শুরু হয়ে যায়, তাদের কিন্তু প্রসব ব্যথার কারণে তাদের ব্যথা শুরু হয়ে যায়, তাদের কষ্ট শুরু হয়ে যায়। এজন্য অনেকেই আছে প্রসব ব্যথার সময় মারাও যায়, যায় কিনা?
জি।
প্রসব ব্যথার সময় মারাও যায়। এজন্য অনেকেই আছে যখন বাচ্চা সে কি করবে, ধারণ করবে, তখন অনেকেই আছে স্বামীর কাছে মাপছে, স্বামী গো আমি তোমাকে অনেক কষ্ট দিয়েছি, অনেক কথা তোমার শুনতে পারি নাই, তুমি আমাকে মাফ করে দিও, হতে পারে প্রসব ব্যথায় আমার মৃত্যু হয়ে যেতে পারে। অনেকেই তার আশপাশে যারা আছে আব্বা আম্মা সহ অনেকের কাছে মাপ চেয়ে নেয়, জীবনে তোমার সাথে চলেছি, হতে পারে আজকে আমার মৃত্যু হয়ে যেতে পারে। কিন্তু মা আমেনা বর্ণনা করেন, আমার মোহাম্মদ যখন আমার পেটে আসলো, যখন প্রসব ব্যথা হলো, আমি কোনো টেরই পাই না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কেমন টের পাই না? মুহতারাম হাজরিন, আমিনা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেন, আমার যখন প্রসব ব্যথার সময় হয়ে গেল, আমার যখন সময় হয়ে গেল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জন্মগ্রহণ করেন, আমার ডান পাশে উম্মে আইমান, আমার বাদী উম্মে আইমান, এবং বাম পাশে আমার বাম পাশে আবু লাহাবের বাদী সুয়াইবা পাশেই বসা ছিল। তখন আমি একটা কুল বাসে বালিশের উপর ভর দিয়ে ঘুমিয়ে গেলাম। ঘুমের মধ্যে আমি স্বপ্ন দেখি আগেকার মহিলারা আমার কাছে চলে আসলো। একজন আসলো, আমি তাকে জিজ্ঞাসা করলাম আপনি কে? উনি বলল আমি ঈসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালামের মা মরিয়ম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরকম ভাবে আরেকজন মহিলাকে দেখতে বললেন, তিনি দেখলেন তার সামনে একজন মহিলা বসা। তিনাকে জিজ্ঞাসা করলাম আপনি কি? তিনি বললেন আমি আমি হযরত আসিয়া আলাইহিস সালাম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরকম ভাবে মুহতারাম হাজিরিন হযরত আমিনা রাদিয়াল্লাহু বর্ণনা করেন, তখন তিনি স্বপ্ন দেখেন, স্বপ্ন ভেঙ্গের পর তিনি দেখলেন সুয়াইবার কুলে একজন বাচ্চা, শিশু বাচ্চা। তখন সুয়াইবা রাদিয়াল্লাহু আনহাকে জিজ্ঞাসা করেন, হে সুয়াইবা, তুমি বাচ্চা এ মানিকে কোথা থেকে পেল? তখন মা আমিনা রাদিয়াল্লাহু আনহার প্রশ্নের জবাব বলেন, আপনি তো মাত্র প্রসব করেন। সুবহানাল্লাহ।
তাই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করলেন, মা আমিনা টের পায়নি, তিনি বলতে পারেন না, সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, এগুলো হলো আলোচনার বিষয়, এটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদ, এগুলো আলোচনার বিষয়, এগুলো পালনের বিষয় নাই। আপনি যদি আপনার মহিলাকে বলেন, আপনি যদি আপনার স্ত্রীকে বলেন, তোমার যখন বাচ্চা পেট পেটে চলে আসবে তোমার পেট বড় হতে পারবে না, সম্ভব?
জি না, জি না।
সম্ভব? সম্ভব না। তোমার যখন বাচ্চা হবে তখন তুমি কি করতে পারবে না, চিৎকার করতে পারবে না, সম্ভব? সম্ভব নয়। কারণ কি মুহতারাম হাজিরিন, এটা হলো মিলাদুন নবী, এটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুজিজা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।